প্রাইস থাকবে একশো নব্বই। কালার এটা ফাপা সিল্ক একশো নব্বই।
টপসগুলো দেখ, নব্বই করে এটা ভালো সে আগে হবে,
যার দিচ্ছে মিনিমাম পাঁচ পিস নিতে পাবেন, ঠিক আছে? কারণ এগুলো এক একটা এক এক র্যাফেল গাউন, এটাও একশো নব্বই টাকা, ভাবা যায়, মানে একশো নব্বই টাকা, এত ট্রেন্ডি।
কিন্তু ডিজাইন করে মানে এই বেশি সুন্দর গুলো পছন্দ করে।
এটা টিনেজার আপুরা বেশ পছন্দ, কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। মাত্র একশো নব্বই টাকায় ওয়েস্টার্ন টপস দেখাবে। এগুলো উইন্টার স্পেশাল থাকবে, ফাপা সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, পাশাপাশি স্মোকি গাউন আছে, এগুলো একশো নব্বই করে। এটা একদম লুটপাট অফার, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতে দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, এটা ফাপা সিল্কের ভিতরে সুন্দর করে ডিজাইন করা, প্রাইস থাকবে একশো নব্বই। কালারগুলো দেখাচ্ছি। এটার ভিতর এটা একটা ডিজাইন, এটার টপস, এটা ফাপা সিল্ক একশো নব্বই। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, একশো নব্বই টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এগুলোর বডি সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, এটাও একশো নব্বই। টপসের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, যেহেতু একশো নব্বই করে দিচ্ছে, মিনিমাম পাঁচ পিস নিতে হবে, পাঁচ পিস নিলে আপনার এই প্রাইসটা পেয়ে যাবেন। এটাও একশো নব্বই টাকা। এটা দেখেন, এটা টাইগার প্রিন্ট, সেম প্রাইস একশো নব্বই টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, এটাও একশো নব্বই। এগুলো কিন্তু যে আগে নেবেন সে আগে পাবেন, ঠিক আছে? কারণ এগুলো এক একটা এক এক ডিজাইন করেই আসে, দুই তিনটা হয়তো বা কালার পাবেন আপনারা, মানে দুই তিন পিস করে পাবেন পার ডিজাইনে। এটাও একশো নব্বই টাকা। ভিউয়ার্স, এখন কিছু রামপার দেখা যায়, দেখেন এটা কিন্তু র্যাফেল গাউন, এটাও একশো নব্বই টাকা, ভাবা যায়, মানে এই র্যাফেল গাউন একশো নব্বইতে দিচ্ছে। এটার ভিতর এটা একটা কালার একশো নব্বই। যে কোনো পাঁচ পিস নিলেই wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা ডিজাইন একশো নব্বই, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে একশো নব্বই টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন, এটা ভাবা যায়, এটাও একশো নব্বই টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, সেম প্রাইস একশো নব্বই টাকা। এটা একটা কালার থাকবে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, রামপার থাকবে, টপস থাকবে, স্মোকি গাউন থাকবে সেম প্রাইজে। শর্টস এখন দেখাবো স্মোকি গাউন, এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি, এটা টিনেজার আপুরা বেশ পছন্দ করে। অরিজিনাল চায়না লিলেন একশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে একশো নব্বই টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটার ভিতর এটা হচ্ছে পেস্ট কালার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চমৎকার একটা অরেঞ্জ কালার, একশো নব্বই টাকা। যে কোনো পাঁচ পিস নিলেই wholesale প্রাইসটা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো খুব সুন্দর একটা কালার, এটাও কিন্তু স্মোকি গাউন। এগুলো থাকবে অরিজিনাল চায়না লের, থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত পরা যাবে, মানে তিরিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত এটা পরতে পারবেন। সবগুলো কালারই কিন্তু ইউনিক কালার এবং এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। টিনেজার আপুদের জন্য কিছু বেস্ট কালেকশন। এটা হচ্ছে অ্যাশের ভিতর থাকবে, সেম প্রাইস একশো নব্বই। এগুলো কিন্তু ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন আপনারা, জাস্ট স্টকটা ক্লিয়ার করার জন্য। এটা একটা কালার থাকবে, এটা ছিল লাস্ট ওয়ান কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।